সাধারণত অধিকাংশের ধূমপানে অভ্যস্ততা শুরু হয় খুব সম্ভবত এই তরুণ বয়সটা থেকেই।
জি, জি।
আ হয় আ বাসায় কাউকে দেখেছে ধূমপান করতে, একটু যখন বড় হলো তখন তার একটু হ্যাঁ, তখন তার একটু আগ্রহ হলো যে এবার আমি একটু দেখি, কিংবা বন্ধু-বান্ধবদের আ অফার থেকে পিয়ার প্রেশার আমরা যেটা বলি, আ তাদের ওখান থেকে আ কিংবা একটু কৌতূহল থেকে যে একবার একটু দেখি।
হ্যাঁ, হ্যাঁ। মানে রোল মডেল রোল মডেল আরকি, হ্যাঁ। জি, জি। হ্যাঁ। জি। হ্যাঁ। জি।
এই যে এই সময়ে আ কিশোরদের, আবার কেউ, কেউ এরকমও আছে যে হয়তো আ ধূমপানটা করতে চাইছে না বা বন্ধুরা অফার করলে আ নিতে চাইছে না।
হুম। হুম।
সে হয়তো নিজেই অনেকটা সচেতন। এইরকম যারা আছে আ তারা না টা বলতে পারে না। বন্ধুত্ব নষ্ট হয়ে যাবে, বন্ধু কষ্ট পাবে কিংবা পরবর্তীতে তার কাছ থেকে হয়তো কোনো সাপোর্ট পাবে না এই ধরনের ভয়ে। তো যেকোনো বয়সে যেকোনো সময়ে তো এই ধরনের যেকোনো আসক্তিকে না বলাই উচিত।
হুম।
না টা বলবো কিভাবে?
হ্যাঁ, না, আপনি যেটা বললেন যে আসলে তরুণদের মধ্যে কিন্তু যে তারা যাদেরকে আইকন মনে করে, রোল মডেল ম- মনে করে যে আমরা আমরা যেটা দেখছি যে তরুণ প্রজন্মের কাছে কারা আইডল বা কারা রোল মডেল। তা সে হয়তো স্টার, যেকোনো কারণে সে হয়তো অনেক নামকরা খেলোয়াড়, সিঙ্গার মানে বা অভিনয় শিল্পী। তাহলে তারা কিন্তু দেখছি তারা যখন ধূমপান করছে প্রকাশ্যে বা তাদের মানে ছবিতে বা বিভিন্ন জায়গায় ধূমপানের ছবি আসছে, তারা মনে করে এটা একটা স্টাইল বা এটা স্মার্ট হওয়ার একটা মানে মানে আমরা বলি যে একটা প্রক্রিয়া যে আমি যদি ধূমপান না করতে পারলাম তাহলে সবাই আমাকে আনস্মার্ট বলছে। এবং তরুণরা কিন্তু এই জিনিসটা তারা এভয়েড করতে পারে না।
হুম, হুম, হুম।
যখন তার চার পাঁচ জন ফ্রেন্ডস ধূমপান করছে এবং আরেকজন যখন করছে না, তারপরে কিন্তু একটা প্রচন্ড মানসিক চাপ তৈরি করে।
এই প্রসঙ্গে আমি আ মানে একটা প্রশ্ন আপনাকে এই ফাঁকে করে রাখতেই চাই।
জি। জি। জি, জি।
আ আমরা ঢা- আ ঢাকা এবং ঢাকার বাইরে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এই মাদক বিরোধী সচেতনতামূলক পরামর্শ সভাগুলো আয়োজন করে থাকছি।
জি। জি।
সেখানে আ সাম্প্রতিক সময়ে ময়মনসিংহের এ- এক শিক্ষার্থী আমাদেরকে প্রশ্ন করেছেন যে আম- অনেক মেয়ের ধারণা যে সিগারেট খেলে, ধূমপান করলে সেই ছেলেটা স্মার্ট।
হুম। জি।
কিন্তু আ ধূমপান না করেও কেমন করে নিজেকে স্মার্ট ভাবে উপস্থাপন করা যায়?
আসলে স্মার্টনেস তো আসলে কোন অভ্যাস দিয়ে মানে সংজ্ঞায়িত করা যায় না।
<chuckles> এবং শিক্ষার্থীটি অষ্টম শে- শ্রেণীর শিক্ষার্থী।
স্মার্টনেস জি, জি। স্মার্টনেস হচ্ছে একটা ব্যক্তির তার রুচি, মনন, তার যে পজিটিভ চিন্তা এবং পজিটিভ ব্যা- বিষয়ের প্রতি আগ্রহ এবং তার যে বাচনভঙ্গি, তার যে বডি ল্যাঙ্গুয়েজ, তার মানে সবকিছু মিলিয়েই কিন্তু একজন ব্যক্তি স্মার্ট। চিন্তা চেতনা খুব গুরুত্বপূর্ণ। শুধু চেহারা বা তার সিগারেট খেলেই সে স্মার্ট হয়ে গেল বা খুব ভালো ধোপাদুরস্ত পোশাক পরলেই কিন্তু তার চিন্তা দেখা গেল খুবই মানে পশ্চাৎমুখী বা নেগেটিভ চিন্তা।
<chuckles>
তার মধ্যে বিভিন্ন নেগেটিভ ইস্যু আছে, চিন্তা আছে। তাহলে তাহলে কিন্তু সে স্মার্ট না আসলে। বা আমাদের এই সম্পর্কে একটা ভ্রান্ত ধারণা আছে যে মানে তরুণ প্রজন্মে যেটা অনেক সময় তারা মানে মানে তারা ধারণ করে এটা এবং সে- সেই জিনিসটাই কিন্তু মডেলিং থেকে আসছে যে রোল মডেল। তারা দেখছে যে মানে সোসাইটিতে যারা খুব হাইলাইটেড বা খুব বেশি সেলিব্রিটি তাদের যে আচরণ, এখন একজন হয়তো সেলিব্রিটি ধূমপান করেন, এটা তো তার সমস্যা আসলে। এখন তরুণ প্রজন্ম মনে করছে যে সে যেহেতু করছে তাহলে আমি যদি করি তাহলে তো আমি স্মার্ট হয়ে গেলাম। বিষয়টা সেরকম না, এটা একটা মিসপারসেপশন বা ভ্রান্ত ধারণা, ভুল ধারণা। তো সেই ক্ষেত্রে আপনি যেটা বললেন যে ধূমপান যারা করে, ধূমপানের যে আপনার দীর্ঘমেয়াদী ধূমপান করলে কিন্তু তার যে আমরা বলি মানে অর্ডার বা স্মেল, মানে সেটাও কিন্তু খুব একটা স্বস্তিদায়ক না, অস্বস্তিকর।
হুম, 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 হুম।
তো সেক্ষেত্রে সেটা তো মহিলাদের তো খারাপ লাগারই কথা, ভালো লাগার তো কোনো কারণ দেখি না।
<chuckles>
বাস্তবে যদি আমরা চিন্তা করি যে দীর্ঘমেয়াদে কেউ যদি ধূমপান করে, সেই দুর্গন্ধ বা আমরা দুর্গন্ধই বলবো ব্যাপারটা, তো সেটা তো কোনো স্মার্টনেসের বহিঃপ্রকাশ না। তাহলে এইটা কিন্তু গুরুত্বপূর্ণ যে তার মানে এখানে কিন্তু যে মানে ভুল বার্তাটি যাচ্ছে যে।